আসসালামু আলাইকুম, এবিসিআই থেকে আমি আব্দুল্লাহ। সুপ্রিয় দর্শক, বাংলাদেশের একটি ঐতিহ্যবাহী বন হলো সুন্দরবন। কিন্তু কে বা কারা অথবা কোনো দুর্বৃত্তকারীরা আগুন লাগিয়েছে এই সুন্দরবনে। জ্বলে পুড়ে ছারখার হয়ে যাচ্ছে আমাদের এই প্রাণের সুন্দরবন। আপনারা প্রত্যেকেই জানেন যে আমাদের প্রয়োজনীয় অক্সিজেনের এক তৃতীয়াংশই আসে এই বন জঙ্গলের গাছ থেকে, যেখানে আমাদের প্রতিনিয়তই বলা হচ্ছে বেশি বেশি করে গাছ লাগান। যদি এই সুন্দরবন পুড়ে ছারখার হয়ে যায়, তাহলে এটা মানব সমাজ বা মানব সভ্যতার উপর কিরূপ বিরূপ প্রতিক্রিয়া ফেলতে পারে। তাছাড়া এই আগুন নেভাতে কতটুকু সক্ষম হয়েছে আমাদের বাংলাদেশের ফায়ার সার্ভিস ডিপার্টমেন্ট, এই ভিডিওটার মাধ্যমে আমরা সরাসরি দেখে আসব কিভাবে সুন্দরবন পুড়ছে এবং কতটুকু সুন্দরবনকে রক্ষা করতে সক্ষম হয়েছে। তবে চলুন আমরা মূল ভিডিওতে ফিরে যাই। পূর্ব সুন্দরবনের গহীনে তীব্র দাবাদহের মধ্যে লাগা আগুন এখনো নেভেনি। এরই মধ্যে আগুন ছড়িয়ে পড়েছে প্রায় 2 কিলোমিটারের বেশি এলাকা জুড়ে। অগ্নিকাণ্ডের 15 ঘন্টা পর আগুন নেভাতে কাজ করছে ফায়ার সার্ভিসের 5টি ইউনিট। এছাড়া কোস্টগার্ড ও নৌবাহিনীর সদস্যরাও আগুন নেভানোর জন্য আপ্রাণ চেষ্টা করে চলেছেন। খুলনা ফায়ার সার্ভিসের উপপরিচালক মামুন মাহমুদ জানান, আগুন লাগার সময় খবর পেয়ে গতকাল সন্ধ্যায় ফায়ার সার্ভিস এলেও কিছু কারণে আগুন নেভানোর কাজ শুরু করতে পারেনি তারা। আজ ভোর থেকে আগুন নেভাতে কাজ করছে সর্বমোট 5টি ইউনিট। গতকাল বিকেল 3:30টার দিকে পূর্ব সুন্দরবনের চাঁদপাই রেঞ্জের আমুরবুনিয়া টহল ফাঁড়ি সংলগ্ন লতিফের শিলা নামক এলাকায় এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। শুরুতে বন বিভাগ ও স্থানীয়রা আগুন নিয়ন্ত্রণের চেষ্টা করলেও পরে মোরেলগঞ্জ, শরণখোলা ও মোংলা ফায়ার সার্ভিসের 5টি ইউনিট আগুন নিয়ন্ত্রণে ঘটনাস্থলে পৌঁছায়। বর্তমানে ওই এলাকায় কালো ধোঁয়া দেখা যাচ্ছে। তবে আগুন নতুন এলাকায় ছড়িয়ে যাতে না পড়ে সেই বিষয়ে খেয়াল রাখছে দমকল বাহিনী। এদিকে বনরক্ষী ও স্থানীয়রা জানিয়েছেন, লতিফের শিলা এলাকার অনেক জায়গা জুড়ে আগুন লেগেছে। বনের মাটিতে পড়ে থাকা বিভিন্ন গাছের পাতার স্তূপের মধ্যে আগুন জ্বলছে এখনো। অন্তত 50টির বেশি জায়গা আগুনে জ্বলছে। আগুন নেভাতে যাওয়া সিপির সদস্য মণিময় মণ্ডল বলেন, আগুন যাতে নতুন এলাকায় না ছড়িয়ে পড়ে সেজন্য গতকাল সন্ধ্যার মধ্যে বন বিভাগ ও ফায়ার সার্ভিস কর্মীদের মধ্যে আমরা শুকনো গাছ অপসারণ করেছি। বিভিন্ন স্থানে ছোট ছোট ড্রেন কেটে রেখেছি। আগুনের পরিমাণ, ক্ষয়ক্ষতি ও আগুন লাগার কারণ সম্পর্কে জানতে চাঁদপাই রেঞ্জের সহকারী বন সংরক্ষক রানা দেবকে প্রধান করে 3 সদস্য বিশিষ্ট তদন্ত কমিটি গঠন করা হয়েছে। আগামী এক সপ্তাহের মধ্যে কমিটিকে রিপোর্ট দিতে বলা হয়েছে।